শুভেচ্ছা স্বাগত পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, যুবদলের পক্ষ থেকে স্বাগত। শুভেচ্ছা স্বাগত পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, পক্ষ থেকে।
জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত সিলেট ছাত্রদলের ইতিহাসের কিংবদন্তি সাবেক ছাত্রনেতা, যাদের জন্য এই সিলেট ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছিল, যাদের নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক সিলেট রাজপথের যাদের অনুপ্রেরণা, যাদের এই সিলেটের তৃণমূলের নেতাকর্মীরা যাদেরকে আইডল মানে, তুফাইল বাসিত তপু ভাই দীর্ঘ 30 বছর পর এই স্বৈরাচার খুনি হাসিনার স্টিমরোলার দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন দীর্ঘ 30 বছর পর। আজকে আবার গণতান্ত্রিক বাংলাদেশে আবার তিনি আমাদের মধ্যে ফিরে এসেছেন। ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সদস্য, নবনির্বাচিত, কিন্তু আমরা এখনো পুরোপুরিভাবে গণতান্ত্রিক বাংলাদেশ ফিরে পাইনি। আমাদেরকে এখনো গণতন্ত্রের জন্য লড়াই করে যেতে হচ্ছে। তাই আমি সবাইকে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উদারত আহ্বান জানাবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে থেকে সকল গ্রুপিং ভেদাভেদ ভুলে গিয়ে যাতে আগামী নির্বাচনে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা পূরণ করতে পারি। দেশ নায়ক তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমাদের দল বিতর্কিত হবে, আমাদের নেতৃবৃন্দ বিতর্কিত হবে। এখানে যেমন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ তুফাইল বাসিত তপু ভাই, আব্দুল কাদের শামসু ভাই, প্রত্যেক নেতা কর্মীকে মেনে নিতে হবে। আমরা একটা কথা বলতে চাই, আপনি আমাদের যতই আকাশের কিংবদন্তি, ওনাদের জন্যই যে সংগঠনে একটা সময় 20 জন ছিল, আজকে এশিয়া উপমহাদেশের সবচাইতে সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আনসার আলী ভাইকে অক্ষত অবস্থায় ফেরত দেওয়ার দাবি জানাচ্ছি। পাশাপাশি সবাইকে ঐক্যবদ্ধতাকে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দলকে সুসংগঠিত করার উদারত আহ্বান জানিয়ে আজকের সম্বর্ধিত অতিথিকে আমাদের ইউনিটের পক্ষ থেকে আবারও উষ্ণ অভিনন্দন এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, খন্দকার আব্দুল মুক্তাদির জিন্দাবাদ।
আমাদের সামনে আজাদ কবির এবং এনামুলের নেতৃত্বে বিশাল একটি মিছিল অংশগ্রহণ করে দিল। আজকে আমাদের সম্পাদনার কথা ছিল না, আমাদেরকে আমাদের এই ইউনিটের মামা, আমাদের মামা উসমান গনি মামা বলেছিলেন আপনারা সবাই আমার বাসা একবার আসার জন্য, কিন্তু এরপরও আমাদের অনেক মানুষ এসেছে, এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর যে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সিলেট মহানগর যুব দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, অত্যন্ত।
বিশেষ করে আমার ব্যক্তিগত উদ্দেশ্য, আমাদের সবার পক্ষ থেকে আমি একটা উদ্যোগ, বিশেষ করে আমার আজকে ভালো লাগার দিন, আজকে একটা আনন্দের দিন বলতে পারেন, ঈদের মতো একটা আনন্দ আমি আমার জীবনে উপভোগ করতে পারছি। সবচেয়ে বড় উপলব্ধি হলো আমি যাদের হাত ধরে আজকে উসমান গনি সিলেটে পরিচিতি পেয়েছি, সেই সকল ভাইয়েরা আজকে আমার আমন্ত্রণে এখানে এসেছেন।
ভাই একটু উঠতেইব ভাই, ফুল ছবিটা আনি চিল্লাইব।
তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন আমাদের আব্দুল কাদের শামসু ভাই, ওনাকে আমরা খুব কাছে থেকে দেখেছি, এবং মহিউদ্দিন ভাই বাবলু ভাইয়ের সাথে আমার 95, 97, 97 আলী সেন্টার কেন্দ্রিক পরিচয় ছিল। তারপরে সিলেটের এমন কোনো ছেলে নাই যে জেলে গেলে বাবলু ভাইকে তারা কোনো হেল্প পায় না, একটা ব্যক্তিও বলতে পারবেন না। তারপরে আপনার আমার 96 বন্ধু, আমরা কলেজে একসাথে অনেক আন্দোলন সংগ্রাম করেছি, মুস্তফা রহমান, খুব দূর সময় আমাদের সাথে একসাথে আমরা রাজপথে হাল ধরেছি। ওই চারজন ব্যক্তি আমার ফ্যামিলি মেম্বার, তার মধ্যে আমার ফ্যামিলির একজন গার্জেন হলেন এই আব্দুল কাদের শামসু ভাই। ওনাকে আমার আব্বার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল, বাবলু ভাইয়ের সাথেও। এই ফ্যাসিবাদ সরকারের আমলে আমাকে না পেয়ে আমার বাবাকেও কারাবরণ করতে হয়েছিল। সেই সময় আমার বাবাকে লকআপ করার জন্য শামসু ভাই, বাবলু ভাই অনেক কষ্ট করেছেন আমার জন্য। সেই সব অনেক স্মৃতি। এখন যে কোনো তো কষ্ট করে দিন এসে দাঁড়িয়েছি, যখন 5 তারিখের পর একটা বিএনপি যখন চোখের সামনে ভেসে ওঠে আর আমাদেরকে আর চোখে তাকানো হয়, আমরা যখন ওনাদেরকে বড় ভাইদের সালাম করি, ওনারা সালামের আলোচনা, তখন অনেক কষ্ট হয়। যে এর জন্য কি আমি আমার বাবার কবরে মাটি দিতে পারি নাই, কত কষ্ট করেছি এই দলের জন্য, কিন্তু তারপরেও দলের জন্য রায় জানি নাই। আজকে ওনাদের মতো বড় ভাইদেরকে এক টেবিলে বসাতে পেরে নিজেকে মনে হচ্ছে ধন্য, যে কষ্ট করেছি সেই কষ্ট সফলতা পাচ্ছে এই সংকট বড় ভাইদেরকে একসত্র করতে পেরে। আমার বন্ধুর কথা কি বলবো, অনেক দিনের রাত অনেক জায়গায় পলাতক জীবন পার করেছি, যা বলা বললো। বাবলু ভাইয়ের আরেকটা ঘটনা গেলে, আমরা তখন ক্যান্টিন ওয়ারে খাওয়া দাওয়া করতাম সব বন্ধুরা বাবলু ভাইয়ের সাথে, তখন খুব বাইরের অবস্থা ভিতরের অবস্থা খুব খারাপ। তখন বাবলু ভাই চেইনটা আপনার গলা ফেলছেন, আর্থিক অবস্থা প্রবলেম ছিল, আমাদের হাত থেকে টাকা আমাদের কাছে নাই, কিন্তু বাবলু ভাই ওনার চেইনটা রেখেও আমাদেরকে সেই সময় ভিতরে হেলিকপ্টার করেছিলেন। আমি যখন ঢাকা জেলে যাই তখন ওই বাবলু ভাই একটা চিঠি লিখে দিয়েছিলেন আমাকে যে তুমি যাও, তোমার কোনো প্রবলেম হবে না। আমি এক মাস টাকা জেলে ছিলাম, শুধু যে বাবলু ভাই চিঠিটা লিখেছিলাম আমাকে অনেক হেল্প করেছে। আমি আসার পর 7 দিন আগে সবাই তার সাথে সিলেট জেলে ছিলেন একজন কামাল ভাই করে ঢাকার, ওরা 11 জন রেস্টে ছিলেন, তো কামাল ভাই আমাকেও অনেক হেল্প করেছিলেন। তো এইভাবে আমরা দিন পার করে এসেছি। আজকে যখন আমার আরেকটা কথা মনে পড়ছে এখন, ও রিসেন্টলি আজকে ওনারা আমার এখানে আসার আরেকটা কথা আমি বলতে হচ্ছে, ওনাদের মেন উদ্যোগ হলো বৈষম্য আন্দোলনের সময় যখন যেদিন নেট ছিল না, ফেসিবাদী দোসররা আমার বাসায় হামলা করে, আমার আম্মা হতো, আমার ঘর দুয়ার ভাঙচুর করা হয়। তখন বিদেশ থেকে আমার সাথে নেট নাই, তখন এরপরে ডাইরেক্ট ফোনে সবাই টুবাইয়ের সাথে আমার যোগাযোগ হয়, রুমনের সাথে, তারা সবাই আফসোস করেন। কিন্তু নেট আসলো, সরকার পতন হলো, কোনো একজন নেতা কর্মী আমার বাসায় এসে আমার বাসাতে ভাঙচুর হয়েছিল কোনো ধরনের খোঁজ খবর লন না। দুই একজন নেতা আমাকে ফোন করেছিলেন, ওনারা হচ্ছে ফটো তোলার জন্য, ওনাদের সিলেটে একটা ডিগ্রি, ওনারা ফটো তোলার, ওনাদের থেকে আমি করিনি। তো আজকে আমি যখন ওনারা যখন দেশে আসলেন তখন বললেন যে তোমার বাসার অবস্থা কি, তোমার আম্মার অবস্থা কি, তাহলে আমরা তোমার বাসায় যাবো। এটা শুনে আমার অনেক আনন্দ লাগছে যে ওনারা যে তৈরি করে একটা মানুষ আমি আমার বাসায় ভাঙচুর হচ্ছে, ওনাদের এতদিন পরে ওনারা এসে আমার খোঁজখবর নিচ্ছেন, আমার বাসার আমার আম্মার কি পরিস্থিতি হয়েছিল। এটাই বলে ফ্যামিলির রাজনীতি, বাই বাই রাজনীতি ওনাদের সাথে আমরা করেছি, বুঝছেন। আর এখনকার রাজনীতি হচ্ছে ফেসবুকের মাধ্যমে, বা আমি যদি তোমার ফটো ভালো তুলতে পারি তুমি আমাকে কমিটি টানবে, এইটা কে কার লোক। আমরা রাজনীতি করে, সাপ্লাই রাজনীতি করে, যে সবার ভাইদের হাত ধরে আজকে সিলেটে পরিস্থিতি পেয়েছি। তখনকার সময় কোনো ফেসবুক ছিল না।
করেছিলাম এবং তাৎক্ষণিক মহানগর ছাত্র শিবিরের সভাপতিকে আমরা তখন উচিত শিক্ষা দিয়েছিলাম উসমান।
এবং ৫ নম্বর ওয়ার্ডের জননন্দিত সাবেক কমিশনার জনাব আব্দুল কাদির শামসু ভাই উপস্থিত আছেন, সাবেক ছাত্রনেতা, সিলেট শহরে আন্দোলন সংগ্রামে মুখোশহীন সম্রাট, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই শাহেদ আহমদ চমন ভাই, বর্তমান বিএনপি নেতা সহ নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামের সাথী বন্ধুরা, আমি আসছি 4 দিন হয়েছে আসছি, আমি অসুস্থ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার বক্তব্য সংক্ষেপেই শেষ করব দু চারটি কথা বলে। সংগ্রামী উপস্থিতি, আপনারা নিশ্চয়ই সবাই জানেন বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছিল বাংলাদেশের জনগণ এবং বিএনপি, ছাত্রদল, যুবদলকে সহ, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের বিচক্ষণ নেতা।
এবং উসমান একটি কথা বলেছিল, রাজনীতিতে উত্থান পতন স্বাভাবিক আছে। আমাদের দলের ত্যাগী নেতাকর্মীদের অবশ্যই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এবং জননেতা তারেক রহমান অবশ্যই মূল্যায়ন করবে। সাময়িক হয়তো কিছু অতিথি পাখি আসবে যাবে, এটা অনেক সময় হয়। গভর্নমেন্ট চেঞ্জ হলে সরকার, দেশে দেখা গেছে অনেকেই ছিল একসময় যারা পলিটিক্স করতো না, তারা বলতো আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ করি, আমার অমুক নেতা আমার আত্মীয়, অমুক আমার চাচাতো ভাই, অমুক আমার ফুফাতো ভাই, কিন্তু ওরা কিছুই না, বিভিন্ন প্রোগ্রামে যাইতো, ছবি তুলতো। ঠিক ওই ধরনের কিছু দূষণ আমাদের মাঝে যাতে অনুপ্রবেশ না করতে পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখা উচিত।
রহমান দেশ ও জাতির কথা চিন্তা করে, আপনার আমার কথা চিন্তা করে 31 দফার একটি কর্মসূচি হাতে নিয়েছেন। সেই 31 দফা কর্মসূচি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে পরিপূর্ণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসলে বক্তব্য যা দেবার অলরেডি দিয়ে দিয়েছেন সবাই, সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে টিপু থেকে শুরু করে শামসু পর্যন্ত অনেক বিস্তারিত এবং রাজনৈতিক বক্তব্য দিয়েছেন।
রুম্মান রুম্মান একটু বেকলো। ও।
বিশেষ করে টিপুর বক্তব্য ছিল রাজনৈতিক এবং প্রত্যেকটা বিষয় ছিল গুরুত্বপূর্ণ। আমার আর বলার কিছু নাই, শুধু এই ইউনিটের আজকে যারা আয়োজন করেছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপিকে অসংখ্য ধন্যবাদ এই তো সুন্দর সন্ধ্যায় এত সুন্দর একটা আয়োজন করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি 30 বছর পর এখানে এসেছি, মানে সিলেটে এসেছি, এবং সিলেটে আসার পর আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন তার ধন্যবাদ দিয়ে আমি সবাইকে ছোট করবো না। আমার জন্য দোয়া করবেন। এবং আমি বিগত 2 মাস শরীর অসুস্থতার কারণে বিভিন্ন প্রোগ্রাম করতে পারিনি এবং এখনো এটা মনে হয় আজকে আমাদের প্রথম প্রোগ্রাম, শুধু আমার ছোট ভাই গণির জন্য। আর এমনকি কোনো এখন পর্যন্ত কোনো ইন্টারভিউ আমি দেইনি অসুস্থতার কারণে। এই ইউনিটের আজকে যারা আয়োজন করেছেন বা এই সন্ধ্যায় এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। Thank you, thank you everyone.
এ পর্যায়ে অতিথিবৃন্দ থেকে ফুল দিয়ে বরণ করবেন।
এই দেখি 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 দেখি।
এখন অতিথিদেরকে ফুল দিয়ে বরণ কর ভাইকে আমাদের উসমান গনি ভাই ক্যাশ দিয়ে বরণ করবেন। আপনারা সবাই।
তুমি আর যাও, তারা লাইন তারা টাইম দিলাম। আমি আছি, আমি আছি ভাই, আমরা আইরাম, আমরা আইরাম ভাই, আমি আছি ভাই, আছি, আমি আছি ভাই।
ফারদিন ইমন,
সাইড লাগো, সাইড লাগো।
নেওয়াজ, নেওয়াজ।
ওকে।